একাত্তরে যারা এই মহান মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন, যেই শহীদদের রক্তের বিনিময়ে বাংলাদেশ নামের একটি দেশ আমরা পেয়েছিলাম এবং লাল সবুজের একটি পতাকা পেয়েছিলাম, মাত্র 3.5 বছরের মাথায় আপনারা 74-এর দুর্ভিক্ষের কথা ভোলেন নাই, 73-এর ভোটের কথা ভোলেন নাই। এই আওয়ামী লীগ তখন ক্ষমতায় ছিল, শেখ মুজিবুর রহমান তখন ক্ষমতায় ছিল। এই 3.5 বছরের মধ্যে বাংলাদেশে এমন অবস্থা তৈরি করেছিল যে লঙ্গরখানা কিন্তু খুলতে হয়েছিল। ব্যাংক থেকে টাকা পয়সা লুটপাট করে ব্যাংকগুলো একদম বাংলাদেশ বিশ্বের দরবারে কিন্তু পরিচয় পেয়েছিল। আপনারা ওই ৭১-এর মুক্তিযুদ্ধ যে শুরু হয়েছিল ২৫শে মার্চ কালো রাত্রিতে, ওই পশ্চিম পাকিস্তানের হানাদার বাহিনী যখন এই দেশের নিরীহ মানুষজনের উপর নির্মম হত্যা চালিয়েছিল, সেদিন আওয়ামী লীগের কোনো নেতারা এই দেশে ছিল না। সেদিন ওই ৭১-এর মহান মুক্তিযুদ্ধে এই আমাদের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন একজন মেজর ছিলেন, সেই মেজর হিসাবে ওই শহীদ জিয়াউর রহমানই সেদিন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। তারপরে কিন্তু এই দেশের সাধারণ মানুষ সহ, সর্বস্তরের মানুষ সহ, আর্মি, বিডিআর, বিমান বাহিনী, পুলিশ বাহিনী সকলেই কিন্তু তখন এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। সংগ্রামী বন্ধুগণ, আবার ৭৫-এর ১৫ই আগস্ট শেখ মুজিবুর নির্মমভাবে সপরিবারে হত্যা হওয়ার পরে জাতি তখন দিক নির্দেশনাহীন ছিল, দেশ তখন কু পাল্টা কু অবস্থায় ছিল। ঠিক সেই ৭৫ সনের ৭ই নভেম্বর সিপাহী এবং জনতার বিপ্লবের মধ্যে দিয়ে জিয়াউর রহমানকে বন্দিশালায় থেকে মুক্তি করে এনে কিন্তু বাংলাদেশের এই ক্ষমতা, বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছিল, দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিল, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, আওয়ামী লীগ কিন্তু বাকশাল করেছিল। এই জিয়াউর রহমানের বদৌলতে কিন্তু আওয়ামী লীগ আবার বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ করার ক্ষমতা কিন্তু ফিরিয়ে পেয়েছিলেন। সংগ্রামী বন্ধুগণ, আজকে মানুষের ভোট অধিকার কেড়ে নিয়েছে, ব্যাংক পর্যন্ত লুটপাট করেছে। আজকে কাজীপুরের আমাদের বিএনপির নেতাকর্মীরা যারা আছেন, তারা বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, কেউ বাড়িতে ঘুমাইতে পারেন নাই, অনেকের বাড়ি ঘরে হামলা করেছে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে। এই চর এলাকায় নাটোরপাড়া, চরগিরিশের অনেক দোকান কিন্তু বন্ধ করে দিয়েছিল। আপনার সুলতানকে সেদিন ওই নাটোরপাড়া নির্মমভাবে আহত করে কৃষ্ণচূড়া গাছের সাথে বেঁধে রেখে কিন্তু আপনার পুলিশে সোহাগ করেছে। আজকে ৫ই আগস্টের এই ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশ 5ই আগস্টে আবার নতুন ভাবে কিন্তু স্বাধীন হয়েছে। তারই মধ্যে দিয়ে কিন্তু আজকে আমরা এখানে নিশ্চিন্তপুরের জনসভায় কথা বলতে পারছি, আপনারা কিন্তু জনসভায় আসতে পেরেছেন। কাজে সেই 5ই আগস্টে যারা প্রায় 1 থেকে 1,500 শহীদ হয়েছে, সেই শহীদদের রুহের মাগফিরাত আমি কামনা করি এবং প্রায় 20,000 নেতাকর্মী ছাত্র জনতা আহত হয়েছে, তাদের সুস্থতা আমরা কামনা করি। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমি কাজীপুর নিয়ে দু একটি কথা বলবো। আজকে কাজীপুরে আমরা সারা কাজীপুরে কিন্তু অনেক নেতৃবৃন্দ কিন্তু নির্যাতিত হয়েছি, অনেক নেতৃবৃন্দ কিন্তু আপনার অন্যায় অবিচারের কিন্তু শিকার হয়েছি। কোনো বিচারের স্বাধীনতা কিন্তু, কথা বলার স্বাধীনতা কিন্তু কারোরই মনে করেন ছিল না। আজকে 5ই আগস্টের পরে আজকে দেখেন যে পরিমাণ অত্যাচার নির্যাতন আওয়ামী লীগের উপর হওয়ার কথা, আজকে কি আওয়ামী লীগ একজন মারা গেছে? মনে করেন ভালো আছেন, তারপরে মনে করেন অনেক জায়গায় দেখা যায় আপনারা আবার মনে করেন উকি ঝুঁকি মারেন, উকি ঝুঁকি মারেন, কাজীপুরে নাকি আপনারা এই আওয়ামী লীগের মিছিল বের করবেন। তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি করে দিতে চাই, কাজীপুরে কেন সারা বাংলাদেশে 50 বছরের মধ্যে আওয়ামী লীগ নামের দল আর বাংলাদেশে আওয়ামী লীগ নামের দল আর এই দেশে থাকবে না মনে করেন। কাজে বাংলাদেশে না থাকলে কাজীপুরের মাটিতে ইনশাল্লাহ আপনারা চর থেকে শুরু করে বীর এলাকায় কোন জায়গাতে ইনশাল্লাহ আপনারা পাও ফেলতে পারবেন না। আর যদি পাও ফেলতে চান তাহলে সেই পাও ইনশাল্লাহ ভেঙে দেওয়া হবে, ইনশাল্লাহ উপযুক্ত জবাব আপনাদের দেওয়া হবে। সংগ্রামী বন্ধুগণ,
আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের আস্তানা কাজীপুরে হবে না।
সংগ্রামী বন্ধুগণ, আমি আর একটি কথা বলি, আমি আমার বক্তব্য শেষ করব। আজকে 17 বছর আন্দোলন সংগ্রাম করে রাজপথে রক্ত দিয়ে অনেকের শহীদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশের সাধারণ মানুষের একটি কিন্তু আপনাদের চালান, 5 বছর পরে আপনারা একটি ভোট দিবেন, ভোট দিয়ে আপনারা আপনাদের পছন্দের প্রতিনিধি নির্বাচিত করবেন। সারা বাংলাদেশে আপনাদের কি কোনো ভোট অধিকার ছিল? আপনাদের কোনো ভোট অধিকার ছিল না। চেয়ারম্যান থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে মেয়র থেকে শুরু করে এমপি নির্বাচন পর্যন্ত আপনারা কি ভোট দিয়ে নির্বাচিত করতে পেরেছেন? ওনারা কি করেছে? আপনার 14 সনে বিনা ভোটে কিন্তু এমপি হয়েছে, 153 জন বিনা ভোটে হয়েছে। 18 সনে সারা জীবন দেখলাম ভোট যদি কাটে ভাই তাও দিনের বেলা ভোট হলেও দিনের বেলা হয়। 18 সনে এমন নির্বাচন করলেন যে 60% ভোট আপনারা রাতের অন্ধকারে আপনারা বাক্স ভর্তি করে রাখলেন। তাহলে 14 সনের সরকার হলো বিনা ভোটের সরকার, আর 18 সনের সরকার হলো নিশিরাতের সরকার। আর এই 24 সনে এসে আপনারা কি করলেন? 24 সনে আপনারা এসে কি করলেন? আমিন আমিন নির্বাচন করলেন, ওনারা ওনারাই নির্বাচন করলেন। নির্বাচন করে কাজীপুর সহ সারা বাংলাদেশের মানুষ মনে করছিলেন যে আবার 5 বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে। দেখেন আল্লাহর মার দুনিয়ার বার, 6 মাসও ক্ষমতায় থাকতে পারে নাই। 5ই আগস্টে এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে শুধু শেখ হাসিনা না, সারা বাংলাদেশের তারা পালায় চলে গেছে। তাহলে আওয়ামী লীগ মানেই মনে করেন চোর। আর আরেকটা জিনিস দেখেন ভাই, মসজিদে যারা নামাজ পড়ায় তারা হলো ইমাম, তাই না? ইমামের পাশে কিন্তু আমরা নামাজ পড়ি। তাহলে সরকারি ইমাম একটা নিযুক্ত ছিল বাইতুল মুকাররম জাতীয় মসজিদ। দেখেন কি অবস্থা, সেই আওয়ামী লীগ তো পলাইছে পলাইছে, জাতীয় বাইতুল মুকাররমের ইমাম সাহেব খতিব সেও বাংলাদেশ থেকে পালায় গেছে। তাহলে আর বাংলাদেশে আওয়ামী লীগ আছে ভাই? খতিব যদি পালা থাকে তাহলে আর বাংলাদেশে আওয়ামী লীগ আছে? বাংলাদেশের আওয়ামী লীগ কিন্তু নাই। আমি একটি আহ্বান রেখি আমি আমার বক্তব্য শেষ করবো, সেলিম ভাই বক্তব্য দিব। আমি শুধু বলতে চাই, এই 53 বছরের ইতিহাসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আদর্শের গড়া কিন্তু দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওই বেগম খালেদা জিয়ার গড়া কিন্তু দল। আজকে আগামী দিনের আমাদের রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ আগামী দিনে ভোট হবে, ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিঃসন্দেহে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে এবং সেই ক্ষমতার প্রধানমন্ত্রী হবে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমান। আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশে প্রধানমন্ত্রী হবে। আমি আপনাদের শুধু বার্তাটা দিয়ে যাব, আজকে সারা বাংলাদেশ এই চরের প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু ছাত্র থাকা অবস্থায় মিনুবের সাথে কিন্তু মিটিং করেছি, মিছিল করেছি। আজকে ধরেন আমার বয়স 60 বছর, এই 60 বছর বয়সে এসে আপনাদের সামনে ঘোষণা দিয়ে যাচ্ছি এবং আশাবাদ ব্যক্ত করছি, আগামী নির্বাচন একটি কঠিন নির্বাচন হবে। সেই নির্বাচন কোনো চুরির নির্বাচন হবে না, সেই নির্বাচন কোনো ভোট কাটাকাটির নির্বাচন হবে না, সেই নির্বাচন কোনো আমিন আমিন নির্বাচন হবে না, সেই নির্বাচন নিশিরাতের নির্বাচন হবে না। আপনাদের ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত হবে। কিন্তু এই 53 বছরের ইতিহাসে এই কাজীপুরে আমরা ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে পারি নাই। আগামী নির্বাচনে আমার মতো আশা জেগেছে। এইখানে দেখেন নিশ্চিন্তপুরে অনেক জনসভা করেছি, এত মানুষকে যেখানে মিছিল করেন হাজার হাজার নেতাকর্মী কিন্তু সেখানে স্লোগানে স্লোগানে মুখরিত হওয়া যায়। বন্ধুরা, আজকে আপনাদের ঘোষণা দিয়ে যেতে চাই, আগামী নির্বাচন খুব দ্রুতই হবে, মনে করেন জুন জুলাই তো হতে পারে, অথবা মনে করেন আগামী ডিসেম্বরের বাংলাদেশের নির্বাচন হবে। আপনাদের আহ্বান জানাই, আগামী নির্বাচনে এই কাজীপুরে ধানের শীষের ভোট দিয়ে এই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ইতিহাস বদলাইতে হবে, কাজীপুরের ইতিহাস বদলাইতে হবে, কাজীপুরের মাটি বিএনপির ঘাঁটিতে পরিণত করতে হবে। আগামী ভোটের মধ্যে দিয়ে কিন্তু সেই প্রমাণ করতে হবে, সেই স্বাক্ষর রাখতে হবে। আমরা যতই বক্তব্য দিয়ে